বৃষ্টি দিয়েই শুরু হয়েছে মহালয়া। দেবী পক্ষের সূচনাতেই বৃষ্টিতে ভিজেছে শহর। তাহলে কি পুজোয় বৃষ্টির ভ্রুকুটি, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। ইতিমধ্যেই পুজোর আমেজে ভেসেছে শহর কলকাতা। দ্বিতীয়া থেকেই প্রায় কলকাতার সব বড় পুজোর প্যান্ডেল খুলে যাচ্ছে। তবে বৃষ্টিমুক্ত হচ্ছে না পুজো। রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ চলবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও পুজোর মুখে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কাজেই বৃষ্টি অসুরের তাণ্ডব যে মাঝে মধ্যেই পুজোর আনন্দে জল ঢালবে তাতে কোনো সন্দেহ নেই। কলকাতা সহ রাজ্যের 7 জেলায় আগামী 24 ঘন্টায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, তারপর কিছুটা হলেও বৃষ্টির দাপট কমবে। তবে একেবারেই যে মেঘমুক্ত হবে আকাশ এমন নিশ্চয়তা নেই। কাজেই প্যান্ডেল হপিংয়ে যারা বেরোবেন তার সঙ্গে রাখুন ছাতা, ছোটদের সঙ্গে যেন রেনকোট রাখতে ভুলবেন না। বৃষ্টি হলেও ভ্যাপসা একটা গরম রয়েছে, তবে অক্টোবরের মাঝামাঝি থেকে বর্ষা বিদায় নেবে, তাই আর বড় রকমের কোনো বিপর্যয়ের আশঙ্কা নেই। কবে যে পুজো বৃষ্টি মুক্ত হবে না। আবার একেবারে বৃষ্টিতে ভাসা তেমন কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। অক্টোবর মাসের শেষ থেকে আবহাওয়া শুষ্ক হতে শুরু হবে, ভ্যাপসা গরম কমতে শুরু করবে, অর্থাৎ শীতের আগমনের পরিস্থিতি তৈরি হবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।